বাড়ি ভর্তি মহিলার মধ্যে অয়ন একমাত্র জামাই, তাই অয়নের জামাই আদরের কোনো অভাব নেই। তার শাশুড়ি মা লতা দেবী, শ্বশুরমশাই বিকাশবাবু, তিন শালী দোলা, কাকলি, অনন্যা এবং বাড়ির অন্যান্য সদস্যরা অয়নকে খুব স্নেহ করে। তারা একমাত্র জামাই বলতে একেবারে অন্ধ। বাড়ির বড় মেয়ে তিয়াশার যেহেতু অয়নের সাথে বিয়ে হয়, তাই জামাই হিসেবে অয়ন জামাই আদর ভোগ করে। সেই জন্য মাঝে মাঝেই অয়ন তিয়াশার সাথে শ্বশুরবাড়িতে এসে পড়ে থাকে। এমনই একদিন লতা দেবী ও তার পরিবার যখন সকালবেলা বসে চা জলখাবার খায়, তখনই অয়ন এবং তিয়াশা সেখানে এসে হাজির হয়। জামাই বাবা জীবন, আমরা তোমাদের নিয়েই কথা বলছিলাম। কতদিন পর আমার বড় মেয়ে আর বড় জামাইকে দেখলাম, সত্যি চোখটা একেবারে জুড়িয়ে গেল। এই দোলা, কাকুলি, অনন্যা, যা রান্নাঘরে গিয়ে জামাইবাবুর জন্য গরম গরম চা জলখাবার নিয়ে আয়। এই শুনে তিন বোন রান্নাঘরে চলে যায়। কিন্তু অয়ন যেহেতু মাঝে মধ্যেই তাদের বাড়িতে আসে আর সেখানে এসে পায়ের উপর পা তুলে বসে থাকে, সেটা অয়নের তিন শালী মোটেই পছন্দ করতে পারে না। কিন্তু এই ব্যাপারে তিন বোন কিছু বলতে গেলেই তাদেরকে ভীষণই বকাবকি করা হয়।
কিরে তিয়াশা, আমাদের সোনার টুকরা জামাই বাবা জীবনকে এরকম রোগা রোগা লাগছে কেন? তুই কি ঠিকঠাক খেতে দিচ্ছিস না নাকি? কতবার বলেছি জামাইয়ের সেবা করবি, ভালো মন্দ খাওয়াবি, কিন্তু তুই তো আমার কোনো কথাই শুনিস না। বাবা জীবন, তুমি চিন্তা করো না, তুমি আমাদের কাছে থাকো, আমরা তোমাকে ভালো মন্দ খাইয়ে তোমার সেবা করে একেবারে হাট্টা কাট্টা করে তুলবো। <laughs> ছি ছি ছি, কি যে বলেন না আপনারা, আমাকে কিন্তু আর লজ্জা দেবেন না। আপনারা আমাকে এত ভালোবাসেন বলেই তো আমি ছুটে ছুটে শ্বশুরবাড়িতে আসি। তা না হলে আজকালকার দিনে কোনো জামাইকে দেখেছেন যে শ্বশুরবাড়িতে আসে? আমিও তো আপনাদের খুব ভালোবাসি।
এমন সময় তিন বোন তাদের জামাইবাবুর জন্য গরম গরম চা, কফি, লুচি, আলুর দম, পরোটা, কড়াইশুটির কচুরি ইত্যাদি বানিয়ে নিয়ে আসে। তার সাথে নানান রকমের দামি দামি মিষ্টি সাজানো থাকে। বাড়ির একমাত্র জামাইয়ের সামনে যখন অনেক রকমের খাবার দাবার সাজিয়ে দেওয়া হয়, তখন অয়ন আর কিছুতেই নিজের লোভ সামলিয়ে রাখতে পারে না।
বাবা রে বাবা, এত খাবারের ব্যবস্থা করার কি দরকার ছিল? আমি একা এত খাবার কি করে খাবো? আপনারাও পারেন বটে, বেকার বেকার কেন যে আমার জন্য এত ব্যবস্থা করেছেন কি জানি, এসবের তো কোনোই দরকার ছিল না।
এত খাবার দেখে মনে মনে তো বেশ ভালোই লাগছে, তাই নাটক না করে ভালো করে খাবারগুলো খেয়ে নাও জামাইবাবু, না হলে কিন্তু একটা খাবারও আর বেঁচে থাকবে না। আমরা তিন বোন সব খাবার খেয়ে নেব।
এই চুপ কর, আমার বরের সাথে এরকম করে কথা বলছিস কেন রে? আমার বর কিন্তু এখনো পর্যন্ত এই বাড়ির একমাত্র জামাই, তাই আমার বরকে একটু আদর যত্ন করা হয়। সেই জন্য তো তোরা সবসময় হিংসায় জ্বলে মরছিস, তাই না? তোর এই প্যাঁচামুখো হিংসা করতে আমাদের বয়েই গেছে। তোর বরের মুখটা দেখ, গালগুলো একেবারে ঢুকে গেছে, মনে হচ্ছে বাড়িতে খেতে দিস না, তাই আমাদের বাড়িতে পেট ভর্তি করে গিলতে এসেছে। এতগুলো খাবার দেখে চোখ একেবারে চকচক করছে দেখ। এভাবে তিন বোন মিলে সোনার টুকরো একমাত্র জামাইকে কথা শোনালে লতা দেবী এবং বিকাশবাবু ভীষণই রেগে যায়। তাই তারা তখনই তাদের তিন মেয়েকে খুবই বকাবকি করে।
তোমার তিন বোন আমাকে সবসময় অপমান করে তিয়াশা, তাই আমি শ্বশুরবাড়িতে আসতে চাই না। আমি আমার শাশুড়ি মা শ্বশুরমশাইকে খুব ভালোবাসি, তাই সবসময় ওনাদের আদর পেতে দৌড়ে দৌড়ে আসি। আসলে বাড়িতে আমার মা নেই তো, তাই তোমার মা আমার মায়ের মতোই। মা, আপনি যখন আমাকে স্নেহ করেন তখন আমি আহ্লাদে ভাষা হারিয়ে ফেলি, তাই বোধহয় আপনার তিন মেয়ে আমাকে হিংসা করে। আসলে ওদের বিয়ে হয়নি তো। যাই হোক, আমি আর এক মুহূর্ত এখানে বসবো না।
না জামাই বাবা জীবন, তুমি আমার তিন মেয়ের কথাই কিছু মনে করো না। আর খবরদার তুমি আমাদের বাড়ি ছেড়ে কোথাও যাওয়ার কথা বলো না। আমার মেয়েদের জন্য এই বাড়িটা যতটা বরাদ্দ, তোমার জন্য ঠিক ততটাই বরাদ্দ। তোমার যতদিন ইচ্ছা তুমি এখানে থাকতে পারো। আর হ্যাঁ, দোলা, কাকুলি, অনন্যা, তোরা কিন্তু আর জামাইবাবুকে কোনো কথা শোনাবি না বলে দিলাম। হ্যাঁ, তা না হয় ঠিক আছে, কিন্তু আমাদের একমাত্র জামাইবাবু ফাঁকা হাতে আমাদের বাড়ি চলে আসলো। জামাইবাবু যখন তোমাদের দুজনকে এত ভালোবাসে, তোমরা জামাইবাবুর বাবা মায়ের মতো হও আর আমরা জামাইবাবুর বোনের মতো হই, তাহলে আমাদের জন্য কিছু নিয়ে আসলো না কেন?
না, আসলে মানে তোমাদের তো কোনো কিছুর অভাব নেই। তোমার বাবা মায়ের কাছে যা চাইছো তোমার বাবা মা তোমাকে তাই তো দিচ্ছে, তাই কি আর নিয়ে আসবো বলো তো? তবু আমরা যে দোকান থেকে মিষ্টি নিয়ে আসি কিংবা জামা কাপড় নিয়ে আসি, ছুটির দিনে সেগুলো বন্ধ ছিল, তাই আর কিছু নিয়ে আসতে পারিনি।
এই অনেক হয়েছে, আমার বরের কাছ থেকে তোদের আর কিছু চাইতে হবে না। অয়ন, তুমি ভালো করে পেট ভরে খাবার খেয়ে নাও, তারপর ঘরে গিয়ে বিশ্রাম করো। এই শুনে অয়ন টপ টপ করে টেবিলে রাখা সব খাবার একাই খেতে শুরু করে দেয়। তাকে দেখে মনে হয় সে যেন সাত জন্মের ক্ষুধার্ত। হয়তো বাবার জন্মে সে কোনোদিনও ভালো মন্দ খাবার খেতে পায় না। এভাবে আদর যত্নে বিভিন্ন রকম খাবার খেয়ে অয়ন তিয়াশার সাথে ঘরে চলে যায়। কিন্তু সেই বিষয়গুলো দোলা, কাকুলি কিংবা অনন্যা মোটেই পছন্দ করতে পারে না। বাড়িতে জামাই আছে বলে সন্ধ্যাবেলা শ্বশুরমশাই দোকান থেকে গরম গরম সিঙ্গারা, পেঁয়াজি, জিলিপি, চপ, কচুরি, আলুর তরকারি ইত্যাদি কিনে নিয়ে আসে। তারা যখন একসাথে খাবার খেতে খেতে গল্প করে তখন,
অনেকদিন বেশ গরম গরম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খাওয়া হয় না। শাশুড়ি মা, শ্বশুরমশাই, আজকে রাতে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ খেলে কেমন হয়?
তুমি মাটন বিরিয়ানি চিকেন চাপ খাবে? ঠিক আছে, তোমার শ্বশুরমশাই এখনই বাজারে চলে যাবে। রাত্রিবেলা আমি তোমার জন্য বিরিয়ানি আর চিকেন চাপ রান্না করব।
শাশুড়ি মায়ের মিষ্টি মধুর কথা শুনে অয়ন খুবই খুশি হয়। কেন মা, বাবা বাজার করতে যাবে কেন? এমনিতেই বাবাকে ডাক্তারবাবু বেশি হাঁটাচলা করতে বারণ করেছে, কিন্তু জামাইবাবু আসার পর থেকে বাবা প্রত্যেক দিন তিন বেলা করে বাজারে যাচ্ছে। তাই আজকে বরং জামাইবাবু বাজারে গিয়ে মাছ মাংস কিনে নিয়ে আসুক, তাই না জিজু? মা দেখলে, তোমার ছোট মেয়ের ফোড়ন না কাটলে হচ্ছিল না। আমার বর নিজে শ্বশুরবাড়িতে এসেছে। আমার বর কিন্তু এই বাড়ির একমাত্র জামাই, আর এখন আমার বর বাজার করতে যাবে? আমার বাবার যখন বাজারে যেতে কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে তোমার তিন মেয়ের এত অসুবিধা হচ্ছে কেন শুনি? দোলা, তুই চুপ করে থাক। আমার কোনো ছেলে নেই, তাই আমি আমার জামাইকে ছেলের থেকেও বেশি ভালোবাসি। তাই ওকে বাজারে যেতে হবে না, ও শুধু খাবে দাবে আর আরাম করবে। এভাবে তারা অয়নকে খুবই সেবা যত্ন করে। তাই অয়নও দিনের পর দিন শ্বশুরবাড়িতে পড়ে থাকে। একমাত্র জামাই হওয়ার কারণে সে যখন তখন তার শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের কাছে দামি দামি খাবার খাওয়ার আবদারও করে বসে। লতা দেবী মাঝে মাঝে অসুস্থ থাকা সত্ত্বেও সারাদিন জামাইয়ের জন্য ভালো মন্দ রান্নাবান্না করে। এমনকি বাড়িতে অতিথিরা আসলেও জামাইকে ভালো ভালো উপহার দেয়। জামা প্যান্ট থেকে শুরু করে দামি ঘড়ি, এমনকি ক্যাশ টাকা কিছুই বাদ রাখে না। কিন্তু টাকা খরচের সময় অয়নের যেন গলার জল শুকিয়ে আসে। সে শুধুমাত্র শ্বশুরবাড়ি থেকে জিনিসপত্র এবং টাকা পয়সা নিতেই ব্যস্ত থাকে। এই বিষয়ে যখন অয়নের তিন শালী প্রতিবাদ করে, তখনই বিকাশবাবু এবং লতা দেবী তাদেরকে বকা দিয়ে চুপ করিয়ে দেয়। দিদি, তোর বর এখন বাড়ির একমাত্র জামাই বলে কি মাথা কিনে নিয়ে বসে আছে? যখন তখন যা ইচ্ছা তাই করছে, আর টাকা পয়সা ধ্বংস করছে, দামি দামি উপহার নিচ্ছে। বাবা মা বোকার মতো তোর বরের সেবা করছে, এটা কিন্তু ঠিক নয়। তোরা আর কতদিন এখানে পড়ে থাকবি বলতো? কারণ মায়ের তো জামাই সেবা করতে করতে শরীর খারাপ করছে। তুই আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে বলার কে রে? আমার আর আমার বরের যতদিন ইচ্ছা হয় আমরা ততদিন এখানে থাকতে পারি। আসলে তোদের তো এখনো বিয়ে হয়নি, তাই তোরা জামাইয়ের মর্ম বুঝবি না। এই কথা বলে তিয়াশা তার বোনকে চুপ করিয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। কিন্তু হঠাৎ করে একদিন লতা দেবী রান্না করতে করতে খুবই অসুস্থ হয়ে পড়ে। তার এমনিতেই প্রেশার হাই, সুগার আছে, কিন্তু এই কদিনই সংসারে রান্না করতে গিয়ে এমনকি অতিরিক্ত টাকা খরচা হয়ে যাওয়ার কারণে লতা দেবী সবসময় খুব দুশ্চিন্তায় থাকে। তাই সে এভাবে দুশ্চিন্তা করতে করতে হঠাৎই অজ্ঞান হয়ে পড়ে যায়। মা, তোমার কি হলো? তুমি চোখ খোলো মা, তুমি কিছু বলছো না কেন? বাবা, এখনই মনে হচ্ছে মাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, তা না হলে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
বিকাশবাবু তখনই তার স্ত্রীকে নিয়ে ডাক্তারের কাছে যায়। ডাক্তারবাবু লতা দেবীর চিকিৎসা করতে শুরু করে।
বিকাশবাবু, আপনার বউয়ের হার্ট অ্যাটাক এসেছে, এই মুহূর্তে হার্টের সার্জারি করা দরকার। আপনারা দশ লক্ষ টাকা জমা করে দিন, তারপর ইমিডিয়েট আমরা সার্জারি শুরু করে দেবো।
কিন্তু অত টাকা এখন কোথায় পাবো ডাক্তারবাবু? আপনি যে করে হোক চিকিৎসা শুরু করুন, আমরা কালকের মধ্যে টাকা জমা করে দেবো, কিন্তু আমার ওয়াইফের চিকিৎসা যেন আটকে না থাকে।
বিকাশবাবু এই কথা বললে ডাক্তারবাবু তাকে বিশ্বাস করে চিকিৎসা শুরু করে দেয়। কিছুক্ষণ পর তারা সবাই দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় বাড়িতে ফিরে যায়, কিন্তু দশ লক্ষ টাকা কোথা থেকে জোগাড় করবে তারা কিছুই বুঝতে পারে না। জামাইবাবু, তুমি তো ভালো চাকরি করো, আর শুনেছি তোমার বাড়ির লোকেরা নাকি অনেক বড় লোক, তাই তুমি আমাদের দশ লক্ষ টাকা ধার দাও না, আমরা পরে তোমাকে শোধ করে দেব। মা বাবা তোমাকে খুব ভালোবাসে, তুমি তো আমাদের বাড়ির ছেলের মতো, আর সব সময় তোমাকে কত সেবা করা হয়, কারণ তুমি এখন আমাদের এই বাড়ির একমাত্র জামাই। তাই বিপদের দিনে তুমি আমাদের পাশে থাকবে না তো কে থাকবে বলো? দোলা এবং তার বাদবাকি দুই বোন একই কথা বললে অয়ন খুবই ভয় পেয়ে যায়, কারণ সে একমাত্র জামাই হিসেবে আদর যত্ন পাবে ঠিক আছে, কিন্তু শ্বশুরবাড়ির বিপদে যে তাকে পাশে দাঁড়াতে হবে সেটা সে কিছুতেই ভাবতে পারে না। তাই সে দশ লক্ষ টাকা দেওয়ার কথা শুনে খুবই ভয় পেয়ে যায়।
আমি আমি দশ লক্ষ টাকা কোথা থেকে পাবো? আমার কাছে তো অত টাকা নেই। তারপর মা যখন সুস্থ হবে একবার যদি জানতে পারে যে তোমরা এই বাড়ির একমাত্র জামাইয়ের কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছো, তাহলে কিন্তু মায়ের শরীর আরও খারাপ হয়ে যাবে। তাই আমি আমার শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে তোমাদেরকে একটা টাকাও দিতে পারবো না। জামাইয়ের এত টাকা খরচা করা শোভা পায় না, বুঝেছো?
হ্যাঁ ঠিক বাবা, তুমি তিন বোনের বিয়ের জন্য তো টাকা জমিয়ে রেখেছ, তুমি ওখান থেকে মায়ের হার্টের চিকিৎসার জন্য টাকা দিয়ে দাও, কারণ আমার বর কিন্তু কোনো টাকা দিতে পারবে না। এরকম কথা শুনে বিকাশবাবু একেবারে অবাক হয়ে যায়, কারণ সে তার জামাইয়ের কাছ থেকে এরকম কথা একেবারেই আশা করতে পারে না। এমনকি বড় মেয়ের মুখে এরকম কথা শুনে বিকাশবাবু কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। হ্যাঁ বাবা, দিদি একদম ঠিকই বলেছে, আমাদের বিয়ের জন্য টাকা জমানোর দরকার নেই। তুমি ওই টাকা দিয়ে মায়ের চিকিৎসা শুরু করে দাও, কারণ মায়ের সুস্থ হয়ে ওঠা কিন্তু খুবই জরুরি। এই শুনে বিকাশবাবু ব্যাংক থেকে সমস্ত জমানো টাকা নিয়ে আসে এবং হাসপাতালে গিয়ে টাকা জমা করে দেয়। কিছুদিনের মধ্যেই লতা দেবীর হার্টের সার্জারি সম্পন্ন হয়। ধীরে ধীরে সে সুস্থ হয়ে ওঠে। শাশুড়ি মা পুরোপুরি সুস্থ হয়ে যাওয়ার পর অয়ন বলে,
মা, আপনার যখন শরীর খারাপ হয়েছিল তখন সব থেকে বেশি আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তাই আমি ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা করেছি যাতে উনি আপনাকে সুস্থ করে দেন। তাই আপনি সুস্থ হয়ে গেছেন। আমি সত্যিই অনেক খুশি। অনেকদিন আপনি আমাকে রান্না করে ভালো মন্দ খাওয়াননি, তাই আমার মন খুব খারাপ হয়েছিল।
কিন্তু বিকাশবাবু আগেই লতা দেবীকে সমস্ত সত্যি কথা বলে দেয়, তাই লতা দেবী তার জামাইকে আর মোটেই পছন্দ করতে পারে না। জামাই বাবা জীবন, তুমি এবার তোমার বাড়িতে ফিরে যাও। ওখানে গিয়ে তোমার বাবা মাকে বলো তোমাকে রান্না করে খাওয়াতে আর তোমাকে উপহার দিতে। আর হ্যাঁ, আমার স্বার্থপর বড় মেয়েকেও ফিরিয়ে নিয়ে যাও, কারণ তুমি তো এই বাড়ির জামাই, তাই তোমার বেশি দিন আমাদের বাড়িতে থাকা উচিত নয়। আমরা যখন এরপর তোমাকে নিমন্ত্রণ করব তখন তুমি আসবে, তার আগে মুখ উঠিয়ে আমাদের বাড়িতে আসার কোনো দরকার নেই। তুমি জামাই হয়ে নিজের সম্মান রাখার চেষ্টা করো। তাছাড়া এতদিন পর্যন্ত তোমাকে আমরা আমাদের বাড়ির একমাত্র জামাই বলেই মনে করতাম। আমরা ভুলেই গিয়েছিলাম আমাদের আরও তিনটে মেয়ে আছে। এবার ওদেরও তো বিয়ের ব্যবস্থা করতে হবে। শাশুড়ি মা এই কথা বললে অয়ন একেবারে লজ্জায় লাল হয়ে ওঠে। তাই সে তখনই তার বউকে নিয়ে বাড়িতে ফিরে যায়। সেদিনের পর থেকে অয়ন আর কখনো স্বার্থপরের মতো শ্বশুরবাড়িতে গিয়ে পড়ে থাকে না, কারণ তার এখন উচিত শিক্ষা হয়ে যায়। মোহিত তার দাদা রমেশ এবং বৌদি কমলিকার সঙ্গে বাস করত। মোহিতের বাবা মা মারা যাওয়ার পর সে তার দাদা এবং বৌদির কাছে মানুষ হয়েছিল। তাকে তার দাদা এবং বৌদি দুজনেই খুব ভালোবাসত। মোহিত কলেজ পাশ করার পর একটা ভালো চাকরি পেয়েছিল। চাকরি পাওয়ার পর সে তার কিছু বন্ধুদের সঙ্গে দত্তপুকুর নামক গ্রামে কিছুদিনের জন্য ঘুরতে গিয়েছিল। এরই মধ্যে তার দাদা এবং বৌদি তার বিয়ের জন্য মেয়ে দেখা শুরু করেছিল।
কমলিকা, মোহিতের জন্য একটা ভালো মেয়ে খুঁজতে হবে। আমার ভাই যেমনই শিক্ষিত তেমনই ভালো চাকরি করে, ওর মতোই একটা যোগ্য মেয়েকে খুঁজতে হবে। যার তার সঙ্গে তো আমি আমার ভাইয়ের আর বিয়ে দিতে পারি না, তাই না বলো?
এই যে দেখো, এর নাম হলো পপি, আমার পিসির মেয়ে। দেখতে যেমনই সুন্দর তেমনই শিক্ষিত আর মডার্ন। আমাদের এলাকাতেই থাকে। এর সঙ্গে মোহিতকে কিন্তু দারুণ মানাবে।
হ্যাঁ তাই তো, মেয়েটা তো খুবই ভালো দেখতে। ঠিক আছে, মোহিত বাড়িতে এলেই এই বিষয়ে আমরা তাহলে ওর সঙ্গে কথা বলবো।
বেশ কয়েকদিন কেটে যায়। মোহিত একদিন বাড়িতে ফিরে আসে, কিন্তু সে একা নয়, সঙ্গে করে তার বউকে নিয়ে এসেছিল। দত্তপুকুর গ্রামে গিয়ে চম্পার সঙ্গে মোহিতের আলাপ হয়েছিল। চম্পা দেখতে খুবই সুন্দর এবং কোমল প্রকৃতির হওয়ায় মোহিত প্রথম দেখাতেই তাকে পছন্দ করে ফেলেছিল এবং একেবারে তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে ফিরেছিল।
আমরা এদিকে তোর বিয়ের জন্য মেয়ে দেখছিলাম, আর তুই বিয়ে করে নিয়ে চলে এলি, তাও আবার একটা গ্রামের মেয়েকে। এই মেয়েটা কি আমাদের শহরে থাকতে পারবে?
তোমার জন্য আমার পিসির মেয়ে পপিকে দেখেছিলাম আমরা। পপি যেমনই সুন্দর শিক্ষিত ছিল তেমনই মডার্ন ছিল। তুমি ওকে বিয়ে করলে খুবই ভালো হতো। তুমি ওরকম একটা শহরের মেয়েকে ছেড়ে একটা গেঁয়ো মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে এলে। আমরা এটা তোমার কাছে কোনোদিনও আশা করিনি। এত কষ্ট করে তোমাকে আমরা বড় করেছি, এই দিনটা দেখাই বাকি ছিল।
এমন বলো না বৌদি, বিয়ে যখন করেই ফেলেছি তখন শুধু শুধু বলে কি লাভ এগুলো? আর চম্পা এখানে কেন থাকতে পারবে না? সময়ের সঙ্গে সঙ্গে এখানে থাকতে অভ্যস্ত হয়ে পড়বে। বৌদি, তুমি চাইলেই আমার বউকে তুমি তোমার মতো করে নিতে পারবে, চেষ্টা করলে কি না হয় বলো তো? হ্যাঁ কমলিকা, যেটা হয়ে গেছে সেটা নিয়ে ভেবে আর লাভ নেই, তাই এই মেয়েটাকে আমাদের মতো করেই তৈরি করে নিতে হবে। যা মোহিত, তোর বউকে নিয়ে ঘরে যা।
বাধ্য হয়ে রমেশ এবং কমলিকা চম্পাকে মেনে নেয়। চম্পা একেবারেই একটি গ্রামীণ প্রত্যন্ত এলাকার মেয়ে ছিল। আধুনিক মডার্ন সমাজের থেকে সে লক্ষ কোশ দূরে বসবাস করত। নতুন শহরের নতুন জায়গার সবকিছুই তার কাছে নতুন ছিল। সে মোহিতদের বাড়ির নানান রকম আধুনিক জিনিসপত্র দেখে খুবই অবাক হতো। পরের দিন সকালবেলা বাড়ির সবাই যখন ঘুমাচ্ছিল তখন একটা বিকট শব্দে কমলিকার ঘুম ভেঙে যায়। ভোর পাঁচটার সময় কে কিসের আওয়াজ করছে দেখি তো গিয়ে। খড়মড় খড়মড় করে আওয়াজ কিসের হচ্ছে? কে আছে বাইরে? কমলিকা বাইরে বেরিয়ে দেখে নতুন বৌমা চম্পা ওয়াশিং মেশিন নিয়ে কিছু একটা করছে। এই মেয়ে, কি করছো তুমি? ওয়াশিং মেশিন থেকে এরকম আওয়াজ হচ্ছে কেন? কি দিয়েছো এর মধ্যে? ভালো হয়েছে দিদি তুমি এসে গেছো, আমি ভাবছিলাম তোমাকে গিয়ে ডাকবো। দিদি, তোমাদের গম ভাঙানো মেশিনটা খারাপ? দেখো না, সে কতক্ষণ আগে গম দিয়েছি, এর মধ্যে গমগুলো কিছুতেই গুঁড়ো হচ্ছে না। এর মধ্যে থেকে তো আটা বেরিয়ে এলো না, বরং দেখো না জানি না কিভাবে গমগুলো ভিজে গেল। আমি তো এর মধ্যে জলও দিইনি, এর মধ্যে জল কি ফেলেছিল? কমলিকা চম্পার কথা শুনে আকাশ থেকে পড়ে। আরে গেও ভূত, এটা তোমাদের গম ভাঙানোর মেশিন নয়, এটাকে অটোমেটিক ওয়াশিং মেশিন বলে। কি, এটা অটো? অটোর চাকা নেই তো? আমাদের গ্রামে তো এমন অটো দেখিনি কখনো। ও আচ্ছা, তোমাদের শহরে বুঝি এরকম অটো পাওয়া যায়? আচ্ছা দিদি, এই অটোটা কে চালায় বলো তো? আরে মূর্খ, এটা জামা কাপড় পরিষ্কার করার মেশিন। তোমাকে এর মধ্যে গম ঢালতে কে বলেছিল? এটাতে নোংরা জামা কাপড় দিলে জামা কাপড় পরিষ্কার হয়ে যায়। ওয়াশিং মেশিন মানে বোঝো না? যেমনটা ভেবেছিলাম তুমি তো দেখছি তার থেকেও বেশি মূর্খ। সকাল সকাল ঘুমটাই ভাঙিয়ে দিল। এই বলে কমলিকা সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর সে আবার একটা অদ্ভুত শব্দ শুনতে পায়। কমলিকা আবার ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। এই মেয়ে, কি করছো তুমি? এই ব্যাটটা নিয়ে কি করছো তুমি? এটা ব্যাট না, আমি তো এটাকে মুগুর হিসাবে ব্যবহার করছি। তোমাদের বাড়িতে দেখলাম একটাও মুগুর নেই। নোংরা জামা কাপড় মুগুর দিয়ে পেটালে জামা কাপড় খুব পরিষ্কার হয়, তাই জন্য তো আমি জামা কাপড়গুলোকে পেটাচ্ছিলাম। বন্ধ করো, না হলে এই মুগুর দিয়ে, মানে এই ব্যাটটা দিয়ে আমি তোমাকে পেটাবো। আমি তোমাকে বলেছিলাম আমাদের বাড়িতে ওয়াশিং মেশিন আছে, আমরা ওয়াশিং মেশিনেই জামা কাপড় কাচি। এসো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি, এসো আমার সঙ্গে এসো।
কমলিকা চম্পাকে কিভাবে ওয়াশিং মেশিন ব্যবহার করতে হয় সেটা শিখিয়ে দেয়। আরে বা, এই মেশিনটা দিয়ে তো খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে, এটা খুব ভালো, আমাকে তাহলে বেশি কষ্ট করতে হবে না। যাক, তুমি বুঝেছো, এটাই যথেষ্ট। নাও এবার বাকি জামা কাপড়গুলো পরিষ্কার করে নাও। হ্যাঁ, এই জামা কাপড়গুলো পরিষ্কার করা হয়ে গেলে আমি থালা বাসনগুলোও পরিষ্কার করে নেব। তুমি একটু দাঁড়াও তো, আমি রান্নাঘর থেকে থালা বাসনগুলো নিয়ে আসি। মানে থালা বাসন পরিষ্কার করার জন্য এখানে নিয়ে আসবে কেন? কেন, এই ওয়াশিং মেশিনের মধ্যে দেব। জামা কাপড়গুলো যেভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, থালা বাসনও পরিষ্কার হয়ে আসবে, তাহলে তো আর আলাদা করে থালা বাসনও মাজতে হবে না। হে উপরওয়ালা, এই মেয়েকে যে আমি কিভাবে বোঝাবো? মোহিত আর কাউকে পেল না, একটা গ্রামের মূর্খ মেয়েকে ধরে নিয়ে চলে এসেছে। এই যাও এখান থেকে যাও, তোমাকে কিচ্ছু করতে হবে না, যাও। কমলিকার কথা শুনে চম্পা সেখান থেকে চলে যায়। চম্পা বাড়ির অন্যান্য ইলেকট্রনিক্সের জিনিসগুলো ভালো করে স্পর্শ করে দেখার চেষ্টা করত এবং সেগুলো কিভাবে ব্যবহার করা যায় সেটা দেখতে গিয়ে সবকিছুই সে খারাপ করে ফেলতো। তাই কমলিকা তাকে খুব বকাবকি করত। একদিন কমলিকা শপিং করতে যাবে বলে তৈরি হচ্ছিল, তখন মোহিত তার বৌদিকে বলে,
বৌদি, তুমি শপিং করতে যাচ্ছ তো? আমার বউকেও নিয়ে যাও না, ওকে তুমি ভালো ভালো কিছু ড্রেস কিনে দিও। সব সময় শাড়ি পরে ঘুরে বেড়াই, দেখতে ভালো লাগে না।
না বাবা না, আমি তোমার গেও বউকে কোথাও নিয়ে যেতে পারবো না। বাড়িতে যা এক একটা কুকর্ম করে বসে থাকে, বাইরে গেলে ওর জন্য মান সম্মানটাই শেষ হয়ে যাবে।
আহ কমলিকা, নিয়ে যাও না, বাইরে বেরোবে, সবকিছু দেখবে, ঘুরবে, তবেই তো সবকিছু শিখবে। এরকম বাড়িতে বসে থাকলেও কিভাবে মডার্ন হবে বলো তো?
কমলিকা বাধ্য হয়ে চম্পাকে শপিং করতে নিয়ে যায়। কমলিকা তাকে নিয়ে একটা অনেক বড় শপিং মলে ঢোকে। চম্পা এর আগে কখনো অত বড় শপিং মল চোখেও দেখেনি। সে অবাক দৃষ্টিতে সবকিছু তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। তখনই তার চোখ চলন্ত সিঁড়ি অর্থাৎ এক্সকেলেটরের উপর পড়ে। চলন্ত সিঁড়ি দেখে চম্পা ভীষণ পরিমাণে অবাক হয়। দিদি দিদি, এই দেখো, এই সিঁড়িগুলো নিজে নিজে উপরের দিকে উঠে যাচ্ছে কিভাবে গো? এটা কি কোনো মিউজিক খেলা? আরে মূর্খ, আস্তে কথা বলো। তোমার মুখে এরকম কথা শুনলে সবাই আমাদের দিকে হাসবে। এটা কোনো মিউজিক খেলা নয়, এটাকে এক্সকেলেটর বলে, মানে চলন্ত সিঁড়ি। এটা ইলেকট্রিকের মাধ্যমে চলে, বুঝেছো? চলো, আমাদের এখন এটা দিয়েই উপরে উঠতে হবে। এটা শুনে চম্পা খুব ভয় পেয়ে যায়। ওরে বাবা, না না, আমি এই চলন্ত সিঁড়িতে উঠবো না, আমার খুব ভয় করছে। এটা কারেন্ট দিয়ে চলে, এটাতে উঠলে যদি কারেন্ট লাগে তখন কি হবে? বোকার মতো কথা বলো না, এটাতে উঠলে কিচ্ছু হয় না। অনেকেই তো উঠছে, দেখতে পাচ্ছ না? কারো কিছু হচ্ছে যে তুমি বিদ্যুতের শক পাবে?
না মানে আমি যদি পড়ে যাই তাহলে কি হবে? আমার খুব ভয় করছে। আমি তো এই ভয়ে নগরদোলাতে উঠতে পারি না, আমি এটাতে উঠতে পারবো না। আরে বাবা, তুমি এখানে নগরদোলা পাচ্ছ কোথায়? কিচ্ছু হবে না, চলো বলছি, এসো আমার হাত ধরো, আমরা দুজন একসঙ্গে যাব, কিচ্ছু হবে না, একবার উঠলেই সব ভয় কেটে যাবে। চম্পা কিছুতেই এক্সকেলেটরে উঠতে রাজি হচ্ছিল না, তাই কমলিকা তার ভয় ভাঙানোর জন্য তাকে নিয়ে জোর করে এক্সকেলেটরে উঠে পড়ে। চম্পা ভয়ে অনেক জোরে জোরে চিৎকার করে ওঠে, ওরে মা গো, ওরে মা গো, বাঁচাও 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 আমাকে, ওরে বাবা গো বাবা। এই চুপ, কি হচ্ছেটা কি? তুমি চেঁচাচ্ছ কেন? কিচ্ছু হবে না, চুপ করো বলছি। কমলিকার কথা শুনে চম্পা চুপ করে যায়। দিদি, আমি পড়ে যাইনি তো, আর আমার কারেন্টের শকও লাগেনি, আমার ভয় কেটে গেছে। আমি আর একবার উঠবো এটাতে, চলো না দিদি আর একবার উঠি, চলো না চলো না। না একদম না, এটা কোনো চড়ার জিনিস নয়। তোমাকে নিয়ে আসাটাই আমার ভুল হয়েছে। সবাই তোমার দিকে তাকিয়ে হাসছে, তোমার সাথে সাথে আমার প্রেস্টিজটাও ডাউন হয়ে গেল। চুপ করে থাকো একদম, আমি যেখানে যাব যা করব আমার সঙ্গে তুমি তাই করবে, বুঝেছো? এভাবেই চম্পা রাস্তাঘাটে আরো নানান রকমের উল্টোপাল্টা কাজকর্ম করতে থাকে। কমলিকা রাগ করে শেষ পর্যন্ত চম্পাকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এরকম ভাবে সময় অতিবাহিত হতে থাকে। একদিন চম্পা কমলিকাকে বলে, আচ্ছা দিদি, একটা কথা জিজ্ঞাসা করব, তোমাদের এখানে নারকেল গাছ নেই? নারকেল গাছ? হ্যাঁ আছে, এখানে নেই, আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে আছে। কিন্তু কেন, তুমি আবার নারকেল গাছ থেকে নারকেল পাড়তে যাবে নাকি? না না, আমি নারকেল পাড়তে যাব কেন, আসলে আমি নারকেল গাছের পাতা নেব। নারকেল গাছের পাতা? কি করবে তুমি নারকেল গাছের পাতা নিয়ে? না, আসলে আমি এতদিন ধরে এখানে আছি, তোমাদের বাড়িতে কোনো ঝাঁটা কিংবা ঝাড়ু খুঁজে পেলাম না। আমি তো তোমাকেও ঝাঁটা বা ঝাড়ু ব্যবহার করতে দেখিনি। বাসি ঘর বাড়ি ঝাড় দিতে হয়, না হলে সংসারের আয় উন্নতি সব চলে যায়। আমি নারকেলের পাতাগুলো ছাড়িয়ে কাঠিগুলো নিয়ে কয়েকটা ঝাঁটা তৈরি করব। আমাদের বাড়িতে আমিই তো ঝাঁটা তৈরি করতাম, বেকার বেকার কিনতে গেলে পঞ্চাশ টাকা একশো টাকা দাম নেয় জানো। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি শহরে এসে নারকেল পাতা দিয়ে ঝাঁটা তৈরি করবে? আমাদের বাড়িতে ঝাঁটা কিংবা ঝাড়ুর ব্যবহার করা হয় না, আমরা ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘরবাড়ি পরিষ্কার করি। ভ্যাকুয়াম ক্লিনারের নাম শুনেছো কখনো? ভ্যাকুম কুমকুমটা কি জিনিস গো দিদি? এই যে আমার সাথে এসো, আমি দেখাচ্ছি। দেখো, এটা হলো ভ্যাকুয়াম ক্লিনার। এই যে এই সুইচটা টিপে অন করবে আর মেঝের উপর এরকম আস্তে আস্তে করে সরিয়ে সরিয়ে নিয়ে যাবে, তাহলেই ধুলো ময়লা সবকিছু পরিষ্কার হয়ে যাবে, বুঝেছো?
হ্যাঁ বুঝেছি, দাও দাও, এই কুমকুমটা আমি ব্যবহার করি। হ্যাঁ হ্যাঁ নাও। আর এটা কুমকুম নয়, ভ্যাকিউম ক্লিনার, মনে থাকবে? নাও এবার কাজ করো। চম্পা ভ্যাকিউম ক্লিনার দিয়ে ঘরের মেঝে পরিষ্কার করে খুবই আনন্দ পায়। সে ঘরবাড়ি পরিষ্কার করতে করতে বাড়ি থেকে বেরিয়ে বাড়ির উঠানো রাস্তাঘাট পরিষ্কার করতে শুরু করে। এই দেখে কমলিকা খুবই রেগে যায় এবং চম্পাকে আবার বকাবকি করতে শুরু করে। একদিন কমলিকা যখন রান্না করছিল তখন চম্পা তাকে বলে, দিদি তোমাদের এই টিভিটা খারাপ নাকি? এটা চলছে না কেন গো? টিভির অ্যান্টেনা কোথায়? মনে হয় অ্যান্টেনা নড়ে গেছে। টিভির অ্যান্টেনা লাগবে না, ছাদের উপরে ডিশ লাগানো আছে, ওটার সাহায্যে টিভিতে চ্যানেল আসে। ওখানে দেখো রিমোট রাখা আছে, ওই রিমোটের লাল রঙের সুইচটা টেপো, টিভি চলবে। চম্পা টিভির রিমোট না নিয়ে এসির রিমোট নিয়ে বারে বারে টিভি চালানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই টিভি অন হয় না। কিছুক্ষণ পর চম্পা আবার বলে, দিদি দেখো না, টিভি তাও তো চলছে না, তুমি একবার এদিকে এসো তো। কমলিকা বাইরে বেরিয়ে এসে অবাক হয়ে যায়। এ কি, তুমি ছাদের উপর থেকে ডিশটা খুলে নিয়ে চলে এলে কেন? এটা তো ছাদের উপরেই থাকে, আর এটা তো এসির রিমোট, এটা টিভির রিমোট নয়। ছাদের উপরে এটা লাগানো থাকলে কি করে টিভি চলবে? টিভির কাছে টিভির পাশে থাকবে, তারপরেই তো ভালো করে টাওয়ারটা পাবে। এই জন্য আমি ছাদের উপর থেকে এই ছাতার মতো দেখতে, এটা কি নাম জানি না, এটা খুলে নিয়ে এসেছি। উফ, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে শিখিয়ে শিখিয়ে বুঝিয়ে বুঝিয়ে পাগল হয়ে যাব। জানি না তোমাকে নিয়ে আর কতদিন চলতে হবে, তোমার জন্য আমাকে হয়তো পাগলা গরদে গিয়ে বসে থাকতে হবে। কেন দিদি, আমি কি কিছু ভুল করে ফেলেছি? না না, কিচ্ছু হয়নি, তুমি কিছু ভুল করতেই পারো না। এভাবেই সময় কাটতে থাকে। কমলিকা অনেক ধৈর্য ধরে চম্পাকে সবকিছু শেখানোর চেষ্টা করত। ধীরে ধীরে চম্পা সবকিছু বুঝতে শিখে যায়। চম্পার মধ্যে অনেক পরিবর্তন আসে। শহরের পরিবেশে থেকে চম্পাও শহরের মানুষের মতো হয়ে যায় এবং তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।